Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিন আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে সকালবেলা চিড়ে দই খাওয়া হয়। তো এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে এই সব নিয়ম নেই। আর মা ওইখানটা করেছে, আমার জন্য রেখেও দিয়েছে। আমি আজকে নিরামিষ খাবো। আর এখানটায় আমি যেগুলো করছি, পিঠে পুলি, এগুলো পুলিটা তো করবো না, পিঠে ফিটে যেগুলো হয় সেগুলো করছি, পায়েস বানাচ্ছি গুড়ের, সবাইকে দেব। আর আমারও ভীষণ ভালো লাগে, ছোটোবেলা থেকে দেখে এসেছি মা ঠাকুমা এই পিঠে পুলির দিনে পিঠে বানাতে। আমারও স্বাদ হয়েছে, আগের বারও করেছিলাম। তো আগের বারে এত কিছু করিনি, একটাই আইটেম করেছিলাম। আর এইবারে কিন্তু আমার সাধ্য মতন আইটেম করছি। তো কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের দিনটা সবার খুব ভালো কাটবে, আর আশা করি আমারও ভালো কাটবে। তো চলো, এই দেখো নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেল তো মাস্ট, বুঝতেই পারছো। এখানে দুধ রেখেছি, আর এইখানটায় হচ্ছে হচ্ছে গুড়ের পায়েস। এখন জাস্ট সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। এই দেখো গুড়টা এখনো ই হয়নি। আর এখানটায় ম্যারিনেট করে রেখেছি, দেখতেই পাবে যখন করব। তো চলো, আজ পড়ে যাচ্ছে, কাজগুলো করে নিই। সবাইকে দেখি যে ভাপা পিঠে করতে, আমি কোনোদিনও ট্রাই করিনি সত্যি কথা। তো আজকে আমি এই কড়াইতে ভাপা পিঠে ট্রাই করছি, ওই ঝোলা গুড় দিয়ে, মানে নলেন গুড় দিয়ে যেটা খায় সেটা ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। আর এখানে সামান্য একটু তেল ব্রাশ করে দিলেও হতো, কিন্তু আমার ব্রাশটা নেই। আর এখানটা দেখো পায়েস হচ্ছে। এই পিঠে পার্বণ উৎসবের দিন গুড়ের পায়েস বেশ ভালোবাসে সবাই খেতে, আর সেটাই করছি। আর সঙ্গে করছি হচ্ছে মালপোয়া। মালপোয়াটা স্পেশালি পিঠে পার্বণের দিনে হয় না, কিন্তু আমি করছি, আমার খুব ভালো লাগে। আর পাটিসাপটা তো আছেই। তো এখন বাজে প্রায় আড়াইটে। সে সকালবেলা আমি রান্নাঘরে ঢুকেছি এই পিঠে পুলি করবার জন্য। এই দেখো আমার ফুল কমপ্লিট। এটা যেই থালিটা আছে দেখো তো কেমন লাগছে। এখানে আছে পায়েস, এখানে আছে নলেন গুড়, এখানে আছে ভাপা পিঠে, এটা মালপোয়া, আর এটা পাটিসাপটা।
এই নাও, তোমায় তুলে দিলাম।
Thank you.
আর কেমন হয়েছে বলো, পরে রিভিউটা দেবো।
বলছি। হুম।
এটা আগে তোমাকে দিলাম না, এটা তুমি মাকে দিয়ে আসো।
ও আচ্ছা।
আজকে আলু সিদ্ধ আর ভাত, আর কিছু জুটবে না কপালে, কেন কি করবার টাইম ছিল না। আর দেখো এই যে প্যাকেটে প্যাকেটে করে পুরো সাজিয়ে রেখেছি, সবাইকে দেবো বলে। তো এই পিঠে পার্বণ উৎসবে তো আর একা একা খাওয়া যায় না, সবাইকে দিয়েই খেতে হয়, সেটাই করেছি। শ্বশুর শাশুড়িকেও দিয়ে দিয়েছি, আমার মা বাবাকে দেবো, বোনকে দেবো, আর জয়দীপের বন্ধুকেও দিয়েছি, জয়দীপের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো এখন একটু ঘরে গিয়ে রেস্ট নিই। কী করছো?
এই শুকুর দিচ্ছি জামা কাপড়।
আজকে আমি প্রচণ্ড ক্লান্ত, এখন শুয়ে আছি। হ্যাঁ, দুপুরবেলার লাঞ্চে যেটা ছিল আলু সিদ্ধ ভাত আর আলুর পকোড়া করেছিল জয়দীপ, আর করেছে হচ্ছে এই যে সয়াবিন আলুর তরকারিটা শাশুড়ি দিয়েছে, এই দিয়ে লাঞ্চটা সারলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা একটু ভালো লাগছিল না, সকাল থেকে এত খাটাখাটনি হয়েছে। তো এখন বাজে প্রায় পৌনে ছটা, তো এখন উঠবো, উঠে সন্ধেবাতি দেবো, তারপর আবার যাবো হচ্ছে বাবার বাড়িতে। তো চলো উঠি। বিকেলবেলা জয়দীপকে বলেছিলাম একটু চুরমুর আনতে, খিদে খিদে পাচ্ছে আর চোখের খিদেও বলতে পারো। তো চুরমুর এনে দিয়েছিল, আমি খেলাম বেশ মন খুশি করে। পিঠে পায়েস তো করেছি, বাবার বাড়িতে একটু দেবো না এটা কখনো হয় না। নিজের মানুষদের খাইয়ে যেটা মজা, নিজে খেয়েও অতটা মজা লাগে না আমার। তো তাই জন্য আমি যাচ্ছি বাবার বাড়িতে পিঠে পায়েস দিতে আর খেতেও, এটা সত্যি কথা। মার হাতে পিঠে পায়েস খাবো না এটা কখনো হয় না, তো তাই যাচ্ছি আমি। আমি এসছি এই বাড়িতে, আর আমি যে এইটুকুনি করেছিলাম মানে এই পিঠে পায়েস, সেটা অল্প করে নিয়ে এসেছি। এই বাড়িতেও অনেক কিছু আয়োজন করা হয়েছে, তো কি কি আয়োজন করা হয়েছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর আজকে পুরোপুরি মিষ্টি খেতে খেতে পেটটা পুরো মিষ্টিতে ভর্তি হয়ে গেছে, ঝাল কিছু হলে ভালো হতো। তো যাই হোক, তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি এই বাড়িতে কি কি পিঠে পুলি করেছে মা। মা করেছিল হচ্ছে দুধ পুলি, ভাপা পিঠে আর হচ্ছে পাটিসাপটা, আর আমি এগুলো নিয়ে এসেছিলাম। এই দেখো,
গুড়টা আলাদা দেবো কাপে, চুবিয়ে খাবে,
পাশে দিয়ে দাও না।
পাশে
গুড়িয়ে গাড়ি সব একটা হয়ে যাবে।
পাশে লিটকে যাবে। পাতলা গুড়টা।
ও বাবা আসছি।
হুম।
ও মা Good night.
হুম, টাটা।
সাড়ে এগারোটা বেজে গেছে, দাঁড়াও। দেখো দেখো এটার অবস্থা।
বিরত।
এখন যাচ্ছি হচ্ছে কসবার বাড়িতে, আর কসবার বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে। যেতে যেতে কিন্তু খুবই ঠান্ডা লাগছিল, আসলে রাত হয়ে গেছিলো, প্রায় পৌনে বারোটার মতন বাজে জানো। চলে এসেছি বাড়িতে, এখন ঘুমানোর পালা। চোখ মুখ দেখেই বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো নেই আমার। আর চলো এখন ঘুমিয়ে পড়ি, আর কথা বাড়াবো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, বাই।